নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শনিবার সকালে ঘট উত্তোলনের মধ্যে দিয়ে বর্ধমান শহরের সোনাপট্টিতে শুরু হলো অন্নপূর্ণা পুজো। এদিন পূজারীরা অন্নপূর্ণা মন্দির থেকে যাত্রা শুরু করে মিঠাপুকুর সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরের পাশে পুকুর থেকে ঘট উত্তোলন করেন। এই ধর্মীয় রীতি পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক, কাউন্সিলর শাহাবুদ্দিন খান ও স্বীকৃতি হাজরা, বিশিষ্ট সমাজসেবী জয়দেব মুখার্জি, আইনজীবী উদয় কোনার প্রমুখ। ছিলেন এই পুজো কমিটির পক্ষে অন্যতম জগন্নাথ দে সহ অন্যান্যরা। এদিন এই পূজা মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত থেকে বিধায়ক খোকন দাস বলেন, যে কোনো ধর্ম, যে কোনো সম্প্রদায়ের যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, পূজার্চনা আমাদের প্রত্যেকের কাছেই সমানভাবে গ্রহণীয়। একথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই উল্লেখ করেছেন যে ধর্ম যার যার, উৎসব সকলের। তার সেই বার্তাকে মান্যতা দিয়ে সব ধর্মের সব সম্প্রদায়ের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। সুশান্ত প্রামাণিক বলেন, এই অন্নপূর্ণা পুজো এখানে দীর্ঘদিন ধরে হচ্ছে। প্রতি বছর অত্যন্ত নিষ্ঠা সহকারে পুজোর আয়োজন করা হয়। এখানে ভোগ খাওয়ানো হয়। পুজো চলাকালীন প্রতিদিনই এই মন্দির প্রাঙ্গণে প্রচুর ভক্তের সমাগম ঘটে। সমাজের সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা না করে সারা দেশ জুড়ে জীবনদায়ী ওষুধের দাম ক্রমশ বেড়ে চলেছে, অথচ এই ব্যাপারে কেন্দ্র সরকারের কোনো সদর্থক ভূমিকা নেই। একদিকে যেমন ওষুধের মূল্যবৃদ্ধি ঘটছে, তেমনই আবার স্বাস্থ্য বীমার ওপর জিএসটি আরোপ করা হচ্ছে। এর ফলে স্বাস্থ্যক্ষেত্রে যেটুকু সুবিধা পাওয়া যেত তাও সাধারণ মানুষ আর পাবেন না। অন্যদিকে আবার ক্রমাগত পেট্রো পণ্যের মূল্য বৃদ্ধি হয়ে চলেছে। এই সমস্ত জনবিরোধী কার্যক্রম হয়ে চলেছে কেন্দ্রীয় সরকারের মদতে, আর এর ফলে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। এরই প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যে প্রতিবাদ মিছিল সংগঠিত করছে তৃণমূল কংগ্রেস। এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নাদনঘাট বাজার এলাকায়।
শুরু করে দিই। নিচ্ছি, নিচ্ছি, নিচ্ছি।
এই মিছিলে নেতৃত্ব দেন পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি বলেন, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের কথা ভাবে না, তারা খালি ধর্ম নিয়ে রাজনীতি করে। একদিকে জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি ঘটে চলেছে, অন্যদিকে আবার পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি করছে কেন্দ্রীয় সরকার বারে বারে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগাম ছাড়া, ফলে সারা দেশের মানুষ আজকে কঠিন পরিস্থিতির মুখে পড়েছেন। এরই প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজ পথে নেমে প্রতিবাদ মিছিল করছি। কেন্দ্রীয় সরকার যদি এরপর সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা না করে, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হতে বাধ্য হব। সারা দেশ জুড়ে জীবনদায়ী ওষুধের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি প্রতিবাদে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জামালপুরে 6টি অঞ্চল নিয়ে একটি প্রতিবাদ মিছিল করা হয়।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। 850 ওষুধের মূল্য বৃদ্ধি হলো কেন? বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়াই, লড়াই, লড়াই।
মিছিলটি চৌবেড়িয়া পার্টি অফিস থেকে শুরু হয়ে ভেরিলি পুলে শেষ হয়। মিছিলে প্রায় 5000 কর্মী সমর্থক পা মেলান। উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সকল শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল সভাপতি সহ অন্যান্যরা। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, কেন্দ্র সরকারের বিভিন্ন নীতিতে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে।
সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, যাদের জীবনদায়ী ওষুধ অত্যন্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত তারও দাম এমনভাবে বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার যে তাদের জীবন মরণের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য এত বৃদ্ধি পেয়েছে, মানুষ ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। বাংলার মানুষ এর থেকে পরিত্রাণ পেতে চাইছেন, তাই দলনেত্রীর নির্দেশে তারা আজকের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন।
2014 সালে যখন মোদী সরকার ক্ষমতা আসে, 2014 সালে মিথ্যা কথা দিয়েই ক্ষমতা এসেছিল। সেই মিথ্যা দিয়েই সব কিছু চলছে। মিথ্যা কথা বেশি দিন চলে না। আজকে দেখুন, মানুষের জীবনদায়ী ঔষধ এখন পাড়ায় পাড়ায় দেখবেন, বাড়িতে বাড়িতে দুরারোগ্য রোগের পেশেন্ট। সেই জায়গায় প্রেশার, সুগার, তো বিভিন্ন রোগ তো এখন বাড়ির মধ্যেই আছে। আমরা দেখছি যে হঠাৎ করে যে ওষুধের দাম 848টা ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হলো। প্রায় গড়ে 20 থেকে 25 টাকা করে ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হলো। কোন স্বার্থে আমরা জানি না। যে যারা বলেছিল যে আচ্ছা দিন আসবে, আচ্ছা দিনের নমুনা মানুষ দেখতে পাচ্ছে। কারণ যেখানেই দেখছে যে ভোট নেয় বিজেপি, সেখানেই তা একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। আমাদের বাংলা তথা ভারতবর্ষ সম্প্রীতির দেশ। ভারতবর্ষের স্বাধীনতার সময় একদিকে যেমন বাঙালিরা লড়াই করেছে, হিন্দুরা লড়াই করেছে, সেই জায়গায় শিখরা লড়াই করেছে, মুসলমানরা লড়াই করেছে। দেখা যাচ্ছে সেই জায়গায় এই আমাদের যে বিভাজন করার চেষ্টা করা চলছে। আজকে ধর্মের নামে, বর্ণের নামে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে। এইভাবে বাংলার কিন্তু মানুষ,
যে রামনবমীর কথা
আপনারা দেখেছেন যে আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতে আছে নানা মহাশা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে তাকে মিলন মহান। কিন্তু এই মিলন ও বিবিধের মাঝে যে ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা দেখছি রামনবমীতে তারা একটা এলাকায় বিশৃঙ্খলা করার চেষ্টা করা চলছে। তো রাম একটা অবতার, সে সবার। হ্যাঁ, সেই জায়গায় এইভাবে যে একটা কোনোদিন সেই হিন্দুদের হতে পারে না। যে আমরা কেন যাই, আমরা বিভিন্ন ধর্মীয় স্থানে যাই, আমরা শ্রদ্ধার সঙ্গে যাই। একটা দেবতার নামকে নিয়ে তারা একটা একটা কি বলবো প্ল্যাটফর্ম হিসেবে তারা ব্যবহার করছে। এইভাবে কোনো ক্ষমতায় থাকা যায় না।
মেহমুদ খান বলেন, তাদের দলনেত্রী যা নির্দেশ দেবেন তারা তা অক্ষরে অক্ষরে পালন করে চলবেন। তার নির্দেশে এই প্রতিবাদ মিছিল করেছেন তারা। মিছিল শেষে একটি পথসভাও করা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের নির্দেশে আজকে জামালপুর ব্লকের 7টা অঞ্চলের, কারণ 4 আর 5 দুটো দিন মিছিলের প্রতিবাদের ডেট দিয়েছে, সেই ক্ষেত্রে আজকে 7টা অঞ্চলের পাঁচরা পার্টি অফিস থেকে ভেড়িপুল পর্যন্ত, আজাপুর অঞ্চল পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল এখানে করেছি। এখানে উপস্থিত আছেন আমাদের বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন কার্যকরী সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবরক আলী মণ্ডল এবং ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক এবং পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি পূর্ণিমা মালিক এবং আমাদের জেলা পরিষদের মেম্বার এবং মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী কল্পনা সাঁতরা এবং প্রত্যেকটা অঞ্চলের সভাপতি এবং প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা লড়াকু সৈনিকরা উপস্থিত ছিলেন। আজকে এখানে মিছিল এবং আমরা প্রতিবাদ করলাম যে আজকে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মূল্য বৃদ্ধি হয়েছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের তাকে সবথেকে ওষুধের যে মূল্য বৃদ্ধি সেই ক্ষেত্রে কেন্দ্র সরকার করেছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি এবং আগামী দিনে আমাদের বৃহত্তম আন্দোলনে আমরা যাব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যা যা নির্দেশ দেবেন, দলের যা নির্দেশ দেবেন, সেই নির্দেশ আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা বুথের কর্মী থেকে আমরা কিন্তু আন্দোলন করতে আমরা সবসময় আমরা আন্দোলনে আছি। আগামীকাল আমাদের পুলমাথা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত আমাদের আরও প্রতিবাদ মিছিল আছে। সেই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা অন্যায়ের প্রতিবাদ যেভাবে করার দরকার, আমাদের দল যেভাবে বলবে সেইভাবেই আমাদের আন্দোলন চলবে।
আজকে কটা সাতটা অঞ্চল কোথা কোথা ছিল আর আগামীকাল কোন কোন অঞ্চল?
আজকে আমাদের ছিল আমাদের আজাপুর অঞ্চল, পাঁচরা অঞ্চল, আবুজাটি 1, আবুজাটি 2, পাড়াতল 1, পাড়াতল 2 এবং চৌগ্রাম। এই সাতটা অঞ্চলে মিছিল ছিল। সাতটা অঞ্চলে আমাদের সাতটা অঞ্চলেই প্রত্যেকটা নেতৃত্ব, পঞ্চায়েতের মেম্বার, প্রধান, উপপ্রধান সকলেই এখানে উপস্থিত ছিলেন।
দাদা, আপনি এই যখন কথা বলছিলেন, বক্তব্য রাখছিলেন মঞ্চে, তখন রামনবমী নিয়ে একটা কথা উঠল, সেই জায়গাটা কি বলবেন?
দেখুন, রামনবমী নিয়ে, রামনবমী হচ্ছে ধর্মীয় একটা জায়গা, সেখানে রাজনীতির কোনো প্ল্যাটফর্ম নয়। রাম কিন্তু কারো ব্যক্তিগত একার জিনিস নয়, রাম কিন্তু সকলের রাম। সেই জন্যে রামনবমী করতে গিয়ে যে বিভিন্ন সময় বলে রামনবমী করে দেখাবো, আরে রামনবমী তো আমরাও করতে পারি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রামনবমী যেমন ঈদের সময় অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা মুসলিমদেরকে জল দিয়েছে, ইফতারির সময় তারা কিন্তু জল দিয়েছে, তাদের ইফতারি দিয়েছে। আমরা চাইছি ধর্মকে নিয়ে কখনো রাজনীতি যেন না হয়। বাংলায় আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি যেমন বাধাই আছে, সেরকম আমরা হিন্দু মুসলিম সকলে মিলে রামনবমী করতে হলে আমরা সকলে করব। কারণ আমরা বাংলায় এবং ভারতবাসী, আমরা ভারতের যে কোনো অনুষ্ঠান আমরা সকলে মিলে একসঙ্গে করি, কিন্তু কখনো ধর্মকে সামনে রেখে রাজনীতির আমরা কখনো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। কখনো দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে দুর্গাপুজোয় যাচ্ছে, কখনো দেখবেন গুরুদুয়ারে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, আমাদের নামাজে যাচ্ছেন, প্রত্যেকটা জায়গাতে কোনো ধর্ম, কারণ মা যখন হয় এবং বাংলায় একমাত্র সাম্প্রদায়িক সম্প্রীতি বাধাই আছে। যখন উত্তরপ্রদেশে দেখুন যেভাবে আজকে একটা সম্প্রদায়ের মানুষকে যেভাবে বলল যে রাস্তায় নামাজ পড়তে দেওয়া হবে না, হিন্দু মানুষ প্রতিবাদ করছে। কারণ ভারতবর্ষের বুকে কোনো একটা ধর্মের মানুষের জন্য দেশ নয়। কারণ যখন ব্রিটিশকে তাড়াতে হয়, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সকলেই দাঁতে দাঁত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে ব্রিটিশকে তাড়িয়েছিল। সেই জন্য এ দেশ প্রত্যেকটা মানুষের দেশ, প্রত্যেকটা ধর্মের মানুষের দেশ। তাই আমরা এই ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য আমরা সকলে সংঘবদ্ধ হয়ে বিজেপিকে তাড়ানোর জন্য আগামী দিনে আমাদের গোটা ভারতবর্ষের মানুষকে সংঘবদ্ধ হয়ে আমাদের লড়াই কিন্তু চলবে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।